জিতবে কারা?
মনীষ দা।
জিতবে কারা?
মনীষ দা।
জিতবে কারা?
মনীষ দা।
হারবে কারা?
মনীষ দা।
হারবে কারা?
মনীষ ভাই।
হারবে কারা?
মনীষ ভাই।
আরে আরে আরে, কি রে, তুই আমার নামে হায় কথা বলছিস? হ্যাঁ ভাই, স্লোগানটা ভালো করে গে, স্লোগানটা ভালো করে গে, বুঝেছিস? মনীষ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, মনীষ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিতবে কারা?
মনীষ ভাই।
নমস্কার ভাই, ভালো আছেন কো? নমস্কার নমস্কার।
আমার নেতা তোমার নেতা, মাটির নেতা, সবার নেতা, আমাদের সবার প্রিয় মনীষ ভাইকে তোমরা সবাই বিপুল ভোটে জয় করুন। জিতবে কারা?
মনীষ ভাই।
জিতবে কারা?
মনীষ ভাই। নমস্কার নমস্কার নমস্কার। আমি আপনাদের সামনে মনীষ ভাই। হ্যাঁ হ্যাঁ, আপনারা যাকে জেতাবেন না কেন, আমার এখানে খাওয়ার বাইকে বাইকে প্রত্যেক দিনে বিরিয়ানি ব্যবস্থা করে দেবো। এটা হচ্ছে আমার প্রতিশ্রুতি। নমস্কার নমস্কার নমস্কার। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।
সবাই মিলে মনীষ ভাইকে বিড়ি চিহ্নে ভোট দিয়ে জয় করুন। জিতবে কারা?
মনীষ ভাই।
জিতবে কারা?
মনীষ ভাই। নমস্কার নমস্কার। ভালো আছেন কো? হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ ঠিক আছে।
আমাদের সকলের নেতা প্রিয় মনীষ ভাইকে বিপুল ভোটে জয় করুন। সবাই মিলে মনীষ ভাইকে বিড়ি চিহ্নে ভোট দিয়ে জয় করুন। জিতবে কারা?
মনীষ দা জিন্দাবাদ।
ভোট দিন, ভোট দিন, মনীষ ভাইকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, মনীষ ভাইকে ভোট দিন।
জিতবে কারা?
মনীষ দা জিন্দাবাদ।
জিতবে কারা?
মনীষ দা জিন্দাবাদ।
এই এই, আমার শুনতে শুনতে পাচ্ছি না, স্লোগানটা ভালো করে দে। তোরা এইভাবে স্লোগান দিলে আমি নিজেই হেরে যাবো। হ্যাঁ মনীষ ভাই কি, হ্যাঁ কী বলছিস? হ্যাঁ উল্টো পাল্টা স্লোগান নিচ্ছে, হারবে কারা মনীষ দা। এটা কী হলো? তোরা নিজেই আমাকে বাকিকে আমাকে হারিয়ে দিচ্ছিস। হ্যাঁ ভাই, স্লোগানটা ভালো করে দে। নমস্কার নমস্কার নমস্কার। আমি আপনাকে মনীষ ভাই, নমস্কার।
বলেন কি মনীষ ভাই, আমরা মূর্খ?
জিতবে কারা মনীষ ভাই, জিতবে কারা মনীষ ভাই।
ভোট দাও, ভোট দাও, সবাই মনীষ ভাইকে ভোট দাও।
ভোট দিন, ভোট দিন, মনীষ ভাইকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, মনীষ ভাইকে ভোট দিন।
কি গো মনীষ ভাই, কি বুঝছো?
আরে বোঝার কি আছে, আরে জিতবে তো মনীষ ভাই, আবার কে? এটা বোঝাবুঝি কি আছে, কোনো টেনশন নেই, ঠিক আছে? একা মাখায় নিয়ে নিবি।
তাই বললাম আর কি, আমরা জিতবো তো।
নমস্কার, সবাই ভালো থাকবেন আর আমার পত্রিকা মনে রাখবেন, ঠিক আছে? নমস্কার। এই স্লোগান ভালো ভালো গে, স্লোগান ভুল করবি না, হ্যাঁ ভুলভাল স্লোগান করবি না, ভালো করে স্লোগান গে, ঠিক আছে? নমস্কার, নমস্কার।
ওইটা তো আমার মুখ থেকে বেরিয়ে গেছে।
আসুন, এই স্লোগানের জন্যই, ভুলভাল স্লোগানের জন্যই এক মিম করি হয়, হ্যাঁ, সবাই লোকের হাসি পাক্য করি হয়, বুঝেছ? নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার 5 বছর পর দেখা হবে, ঠিক আছে? আর আমার প্রতিশ্রুতিটা মনে রাখবেন, ঠিক আছে? নমস্কার, আমি আপনাকে মনীষ ভাই, বাই বাই।
জিতবে কারা?
মনীষ ভাই,
মনীষ ভাই, মনীষ
জিতবে কারা?
মনীষ ভাই,
ভাই, মনীষ
জিতবে কারা?
মনীষ ভাই।
ভাই,
সকলে বিড়ি চিহ্নে ভোট দিয়ে মনীষ ভাইকে বিপুল ভোটে জয় করুন।
জয়ী করুন, জয়ী করুন,
জয় করুন, জয় করুন,
সকলে বিড়ি চিহ্নে ভোট দিয়ে মনীষ ভাইকে বিপুল ভোটে জয় করুন।
জয়ী করুন, জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
হ্যালো বন্ধুরা, একটা নতুন অর্থের ভিডিও নিয়ে তোমাদের সাথে তো হাজির হয়ে গেছি। এখন চারিদিকে ভোট ভোট গন্ধ তো লেগেই আছে, চারিদিকে ভোট চলছে। তো যতক্ষণে ভিডিওটা তোমরা দেখবে ততক্ষণে হয়তো বা ফলপ্রকাশ হয়ে গেছে, জানি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদেরকে কীরকম লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভোটের দিন কি আসলে এরকম কিছু হয়? তো যদি এরকম কিছু হয়ে থাকে তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা শুধুমাত্র মজা আর ফানের জন্য কিছুটা অংশ তুলে ধরলাম আর কি। তো তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আজকে আর বেশি বকবক না করে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল Hochpochdhamaka. Tata.